জলে আমাকে বেশি লাগায় লোকে বলো না বললে আমি জলে ধাক্কা দিয়ে দেবো।
আজই বসন্ত জাগ্রত দ্বারে বসন্ত বরণ অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছিলাম বর্ধমানের নবাবহাট সংলগ্ন তালপুকুরে আমার পাঠশালা প্রাঙ্গণে। সমাজ কল্যাণমূলক কর্মে নিয়োজিত আমার পাঠশালা সারা বছরই বিভিন্ন রকম সমাজসেবামূলক কর্মে নিয়োজিত আছে। আজকের এই বিশেষ দিনে, পবিত্র দিনে আমরা আমার পাঠশালার পক্ষ থেকে যেমন বসন্ত বরণ অনুষ্ঠান করলাম ছোট ছোট কচিকাঁচাদের নিয়ে, আবির খেলা থেকে শুরু করে আমাদের যে একটা বিশেষ কর্মসূচি চলে পুষ্টির দিশা কর্মসূচি, সেই পুষ্টির দিশা কর্মসূচির মাধ্যমে প্রায় পঞ্চাশ জন সুবিধাবঞ্চিত এবং পিছিয়ে পড়া শিশুদের মধ্যে আমরা কলা, খেজুর, আঙুর, পেয়ারা, মুসাম্বি, লাড্ডু, কেক ইত্যাদি পুষ্টিকর খাবার তুলে দিলাম। আজকে হোলি উৎসব একটি সম্প্রীতির উৎসব এবং সৌভ্রাতৃত্বের উৎসব। সকলে মিলে আমরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমরা নিজেরা নিজেরাও ধন্য এবং শিশুরাও খুব আনন্দিত হলো আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে। সকলকে আমার পাঠশালার পক্ষ থেকে শুভ দোল পূর্ণিমা এবং হোলি উৎসবের শুভেচ্ছা, ছোটদের প্রীতি শুভেচ্ছা এবং বড়দের প্রণাম জানাই। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
সন্দীপ পাঠক, আমি আমার পাঠশালার সম্পাদক এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় পলাশ চৌধুরী মহাশয়, শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক মহাশয়, এবং সেই সঙ্গে অতনু ঘোষ মহাশয়, আমাদের সুবোধ মালিক মহাশয় এবং আমাদের মহেশ রাম মহাশয়, আমাদের স্বপন ঘোষ মহাশয় এবং সেই সঙ্গে এখানকার স্থানীয় মানুষজনও উপস্থিত ছিলেন। তো সকলকে নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানটি আমাদের সম্পন্ন হলো এবং সেই সঙ্গে আমাদের বিশিষ্ট সাংবাদিক এবং বাচিক শিল্পী শ্যামাপ্রসাদ চৌধুরী মহাশয় এবং শেখ জাহাঙ্গীর মহাশয় তিনিও উপস্থিত ছিলেন। সকলে মিলে আমরা আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে পারলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।
আহ, এখানে কোথায় এসছেন আর এই পলাশ রক্ষায় কি বার্তা দিচ্ছেন সকলের কাছে?
না দেখুন, পলাশ সাধারণত তো আমরা জানি যে পুরুলিয়াতেই পাওয়া যায়, যে একটা জায়গায় এত পলাশ গাছ তো আমি শুনিনি, এই মাস্টারমশাইয়ের কাছেই শুনলাম, শুনেই দেখতে এলাম এবং দেখে খুবই ভালো লাগলো। এবং যে গাছ গ্রুপ যে এই পলাশগুলো এই পুরো সিজন ধরে রক্ষা করে চলেছে, এই উদ্যোগ খুবই প্রশংসনীয়। এবং আশা করি আরও অনেক ছোটো ছোটো পলাশ গাছ রয়েছে, এগুলো সামনেবার আরও বড় হবে। অনেকে হয়তো জানেই না, এই যে প্রচার করলে এটা আরও দর্শক এখানে আসবে এই গাছগুলো দেখতে। এবং গাছ গ্রুপ যে উদ্যোগ নিয়েছে এটা খুবই প্রশংসনীয়।
আজকে এই হোলির দিনে আমরা এই বালিয়াড়ি গ্রাম পঞ্চায়েতের বালিয়াড়ি বাস স্ট্যান্ডের চারপাশে যে সমস্ত পলাশ ফুলের বাগান রয়েছে, এখানে আমরা এসেছি পলাশ ফুল দেখতে। পলাশ ফুল সত্যি একটা প্রকৃতির একটা বেশ বৈচিত্র্যময় ফুল এবং দেখতে দারুণ সুন্দর। আমরা অনেকেই এটা দেখার জন্য আমাদের পুরুলিয়া, বাঁকুড়া এসব দিকে যাই, কিন্তু আমাদের ঘরের কাছে বর্ধমান শহরের খুব কাছেই এরকম যে পলাশের গাছের সমারোহ রয়েছে, সেটা আমরা হয়তো অনেকেই আমাদের নজরে পড়ে না। আমরা এটা দেখতে এসে আমরা সত্যি খুব অভিভূত যে এত সুন্দর ফুল ফুলের গাছ এখানে রয়েছে এবং গাছ ভর্তি এখানে ফুল। এই এইগুলো কিন্তু বিগত এক মাস ধরে এখানকার যে গাছ গ্রুপ আছে বর্ধমান জেলায়, আমাদের অরূপবাবুর নেতৃত্বে ওনারা কিন্তু এই গাছগুলোকে লালন পালন করে যাচ্ছেন এবং বিভিন্নভাবে বিভিন্ন মানুষের অত্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু ওনারা নিরন্তর এখানে চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং জেলা প্রশাসনও ওনাদের দারুণভাবে সহযোগিতা করেছেন এই পলাশ ফুলগুলোকে টিকিয়ে রাখার জন্য এবং যাতে কেউ পলাশ ফুল না ছিঁড়তে পারে এবং সেই সঙ্গে ডাল না ভাঙতে পারে তার জন্য ওনারা নিরন্তরভাবে পাহারা দিয়ে যাচ্ছে এবং ওনাদের যে স্বাভাবিক কাজকর্ম স্কুলের পাঠদানের ওটাকে বজায় রেখে ওনারা ওনাদের সময় বের করে এখানে এসেছেন, এই জন্য ওনাদের সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং ওনারা শুধু এখানে না, ওনারা বিভিন্ন জায়গায় বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম বিভিন্ন জায়গায় এই গ্রুপের মাধ্যমে ওনারা গাছ লাগিয়ে যান এবং এটা একটা মানে খুব ভালো দিক বলে আমার মনে হয়। তাছাড়া এখন যে সমস্ত অনুষ্ঠানের সাধারণত যারা অতিথি থাকেন তাদের ফুল দিয়ে বরণ করার পরিবর্তে ওনারা এরকম একটা সবুজ মানে গাছ দিয়ে সকলকে বরণ করে নেয়, যাতে গাছের সংখ্যা আমাদের বাড়ে এবং প্রকৃতির ভারসাম্যটা বজায় থাকে। এইটার জন্য ওনারা নিরন্তর কাজ করে যাচ্ছেন, নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন এবং ওনাদের স্বাভাবিক কাজকর্ম থেকে সময় বার করে করে যাচ্ছেন। এই জন্য ওনাদের আমি বাড়তি ধন্যবাদ জানাই। পলাশ ফুল শুধুমাত্র দেখতে ভালো তা নয়, এর অনেক ভেষজ গুণও আছে। সেই গুণগুলো যাতে এলাকাবাসী এই পলাশ ফুল নিয়ে গ্রহণ করতে পারে তার জন্য ওনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং মানুষজনকে ওনারা যথেষ্টভাবে কনসাস করার চেষ্টা করছেন যাতে গাছ না ছেঁড়ে, গাছপালা না, ডাল না ভাঙে তার জন্য। এবং এলাকাবাসীও অনেকটা উদ্বুদ্ধ হয়েছে এবং এর থেকে তারা বিরত থেকেছে এবং এখানকে যারা লোকাল যারা রয়েছেন তারাও কিন্তু যাতে করে অন্যরা কেউ গাছে ডিস্টার্ব না করে তার জন্য তারাও কিন্তু সহযোগিতা করেছেন।